আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে হাতে করে যে মাছগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। তো ব্ল্যাক কার্প মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। তো আমাদের দেশে যে সকল কার্প জাতীয় মাছ মিশ্রভাবে চাষ করা হয় সে সকল মাছের মধ্যে ব্ল্যাক কার্প মাছ অন্যতম একটি মাছ। তো ব্ল্যাক কার্প মাছ হচ্ছে আমাদের দেশে যে সকল কার্প জাতীয় মাছ চাষ করা হয় সে সকল মাছের তুলনায় ভিন্ন রকম একটি মাছ। তো এই মাছ আপনার হাতে বানানো কোনো খাবার ছাড়াই আপনারা পুকুরে চাষ করতে পারবেন। মোট কথা বিনা খরচে আপনারা একটি বাড়তি মাছ পুকুরে উৎপাদন করতে পারবেন। তো সেজন্য আপনাদের পুকুরে অবশ্যই প্রচুর পরিমাণে শামুক থাকতে হবে। মোট কথা হচ্ছে এই ব্ল্যাক কার্প মাছ পুকুরে শামুক খাবার খেয়েই এক বছরে চার থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটি ব্ল্যাক কার্প মাছের ওজন। তো শামুক নিয়ন্ত্রণের জন্য ব্ল্যাক কার্প মাছের কোনো বিকল্প নেই। তো সেজন্য আমাদের দেশের অনেক মাছ চাষি ভাইদের পুকুরে পর্যাপ্ত পরিমাণে শামুক থাকে। তো সে সকল পুকুরে কিন্তু আপনারা অনায়াসে ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে পারবেন। তো খাবার ছাড়াই অর্থাৎ খরচ ছাড়াই কিন্তু একটি বাড়তি মাছ আপনার পুকুরে উৎপাদন করতে পারবেন। তো প্রতি কেজি ব্ল্যাক কার্প মাছের দাম বাজারে ছয়শো সাতশো টাকা কেজি দরে কিন্তু বিক্রি হয়ে থাকে। আর ব্ল্যাক কার্প মাছ আমরা সকলেই চিনিও, ব্ল্যাক কার্প মাছ পুকুরে বেশ বড় হয়ে থাকে। যদি আপনারা দীর্ঘমেয়াদী এই ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে পারবেন পারেন তাহলে দেখবেন যে এক একটি ব্ল্যাক কার্প মাছের ওজন বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি পর্যন্ত হয়ে থাকে পুকুরে। তো সেই জন্য যারা ব্ল্যাক কার্প মাছের পোনা ক্রয় করবেন, আমাদের দেশে অনেক মাছ চাষি ভাইদের বড় বড় জলাশয় রয়েছে, সে সকল জলাশয়ে পর্যাপ্ত পরিমাণে শামুক থাকে এবং কি পুকুর শুকানো সম্ভব হয় না। অনেক পুকুর আছে, অনেক বড় বড় পুকুর, পুকুর শুকানো সম্ভব নয় এবং কি শামুক তাড়ানো সম্ভব না। তো সেই জন্য আপনারা পুকুরে ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে পারেন। তো পুকুরে শামুকও পরিষ্কার হয়ে যাবে, ব্ল্যাক কার্প মাছও উৎপাদন হয়ে যাবে। মোট কথা হচ্ছে খরচ ছাড়া একটি বাড়তি মাছ আপনারা কিন্তু উৎপাদন করতে পারেন। শুধু মাছের দামটাও শুধু পোনা ক্রয় করতে হবে, এইটুকুই আপনাদের খরচ। তো যারা অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। এই অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের দামে করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি। তো সেজন্য যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে ব্ল্যাক কার্প মাছের পোনা। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।